আজকেও কিছুক্ষণ আগে দেখলাম নিউজের মধ্যে কলরবের শিল্পী, যুবক একটা শিল্পী এক্সিডেন্ট কইরা আপনার মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আরে বাবা, এ কি জানতো যে তার এমন অবস্থা হবে রে? জানতো না। ওরে কোম্পানিগঞ্জের যুবকের দল, আমরাও তো জানি না কোন দিন আমাদের সামনে এমন সময় হয়ে যাবে, আমরাও তো জানি না কোন দিন আমাদের সামনে আজরাইল হাজির হবে রে। তাহলে কেমনে আমরা সামনে আমাদের সময় আছে বলি? ও মুরব্বী বাবাজিরা রে, এই জন্য বলবো, সময় কিন্তু আমাদের নাই বাবা। আমরা যারা যুবক আছি, অনেকে ভাবি কি জানেননি, কয়, "হুজুর, মাত্র বয়স হইছে 18, মাত্র বয়স হইছে 19, অনেক দিন তো আমার বাকি আছে, এখনো তো চুলদাড়ি পাকে নাই।" বলে কি বলি না? আমরা টাইম আছে সামনে, সংশোধন হয়ে যাইব, টাইম আছে সামনে, গুনা ছাইরা দিমু। আরে মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। প্রতিদিন দেখা যায় রে, অনেক যুবকগুলা আপনার হঠাৎ কইরা মারা যায়, আছে না নাই? অনেক মানুষ এক্সিডেন্ট কইরা মারা যায়। কেমনে রে আমরা এখনো আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারলাম না? কেমনে রে এখনো মসজিদমুখী হতে পারলাম না? কেমনে রে এখনো গুনার কাজ ছাড়তে পারলাম না? এরে বাবা, দুনিয়া দুনিয়া কইরা জিন্দেগিটা শেষ করে দিচ্ছি, ঠিক কিনা বলেন? দুনিয়া দুনিয়া কইরা আপনার জিন্দেগি শেষ হয়ে গেছে। যারা দেখবেন সংসার, হ্যাঁ, সংসারের প্রয়োজন, সংসারের হাল ধরতে হবে। আপনার মা, আপনার বাবা, আপনার ছোট ভাই বোন, ওদেরকে আপনার লালন পালন করা আপনার দায়িত্ব। আপনার দেখবেন ফ্যামিলির যারা একটু বড় হয়ে যায়, ফ্যামিলির যারা বড় সন্তান থাকে, তাদের দায়িত্ব অনেক বেশি থাকে। কথা বলেন ঠিক কিনা? ফ্যামিলির যেই বড় সন্তান হয়ে যায়, তার দায়িত্ব বেড়ে যায়। যখন আপনি ফ্যামিলির দায়িত্ব আপনার কাঁধে চলে আসে, দুনিয়ার সুখ শান্তি, আপনার যত চাহিদা সব কিন্তু আপনার শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার উপর দায়িত্ব চলে আসছে। আরে মুসলমান, আপনি আপনার দায়িত্বটা বুঝলেন ঠিক, কিন্তু আপনার ওই দায়িত্ব যে আপনি আল্লাহর ইবাদত করতে হবে, আপনার সময় চলে যাচ্ছে, কবর আপনাকে ডাকতেছে, আজরাইল সামনে হাজির হয়ে যাবে, ওই চিন্তা তো একদিনও আসলো না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মুসলমান ইমানদার, এই জন্য বলবো, প্রতিটা দিন ভাবতে হবে, আজকেই হলো আমার জীবনের শেষ দিন, ঠিক কিনা বলেন? বাবাজিরা রে, বন্ধুরা রে, গভীর মনোযোগ, এই জন্য বলবো বাবা, আল্লাহর ইবাদত করবেন রসুলের ভালোবাসা নিয়ে। এখনো সংশোধন হওয়ার সময় আছে রে, এখনো সংশোধন হওয়ার সময় আছে। সাহাবায়ে কেরাম, সাহাবীরা আল্লাহর হাবিবকে যেইভাবে তারা ভালোবেসেছেন, যেইভাবে মহব্বত করেছেন, ওইভাবে আমাদেরকে তরিকা অনুযায়ী জীবন চালাতে হবে। কারণ সাহাবায়ে কেরামরা হলেন সত্যের মাপকাঠি। সুবহানাল্লাহ কন।